খেললে হয় লীলা, আমরা খেললে হয় খেলা, পার্থক্যটা এখানে। বৃন্দাবনে গোষ্ঠ গোচারণে ভগবান খেলতেন, তবে সেটা ছিল শুধু খেলা নয়, সেটা ছিল সর্বোত্তম নরলীলা। তা যখন তিনি খেলতে যেতেন, এই কৃষ্ণের যারা বন্ধু ছিলেন তারাও সঙ্গে যেতেন। তার মধ্যে সুদামা, সুদামার মা সুদামাকে ডেকে বলতেন, সুদামা রে, তুই কৃষ্ণের সঙ্গে খেলতে যাচ্ছিস যা, তবে একটা কথা মাথায় রাখিস, তোকে যেমন আমি পেটে ধরেছি, তুই আমার ছেলে, তেমনি কৃষ্ণকে আমি পেটে না ধরলেও কৃষ্ণ কিন্তু আমার ছেলেরই মতো। তাই তোর যেমন কষ্ট হলে আমার দুঃখ হয়, তেমনি কৃষ্ণের যদি কষ্ট হয় তাতেও কিন্তু আমার দুঃখ হয়। তাই খেলতে খেলতে এমন কোনো খেলা খেলিস না যে খেলা খেললে কৃষ্ণের কষ্ট হয়। যা বাবা খেলতে যা। আহা হা, এই দেখুন মায়ের কি শিক্ষা। মা যদি ভালো না হয় সন্তান কখনো ভালো হতে পারে না, পুত্র কখনো সুপুত্র হতে পারে না যদি মা ভালো না হয়। এইটুকু সুদামা ছোট্ট শিশু, তাকে শিক্ষা দিচ্ছে সুদামার মা যে কৃষ্ণকে আমি, তোকে আমি যতটা ভালোবাসি, পেটে ধরেছি, কৃষ্ণকে পেটে না ধরলেও কিন্তু আমি তোর থেকে কোনো অংশে কম ভালোবাসি না। তোর জন্য আমার যতটুকু ভালোবাসা, কৃষ্ণের জন্য আমার হৃদয়ে ততটুকুই ভালোবাসা। তোর যেমন কষ্ট হলে আমার কষ্ট হয়, তেমনি কৃষ্ণের কষ্ট হলেও আমার কষ্ট হয়। তাই এমন কোনো খেলা খেলবি না যে খেলাটা খেললে কৃষ্ণের দুঃখ হয় বা কষ্ট হয়, বা কৃষ্ণের অঙ্গে কোনো আঘাত লাগে। যা বাবা যা, খেলতে যা। সবাইকে নিয়ে ভগবান সেদিন খেলতে এসেছে বৃন্দাবনে গোষ্ঠ গোচারণে। ভগবান বিনোদ খেলায় মত্ত। আহা হা, পদকর্তা লীলার এক পাশে দাঁড়িয়ে সেই খেলা বর্ণনা করেছেন। কি অপূর্ব খেলা দেখুন। ব্রজ রাখা শ্রী যমুনার তীরে, আহা সখ সনে তরু তল রে, আসি মিলল দোনো ভাই রে, হই তরু তল সুশী তল রে। সবাই বলছে, সবে বলে সবে বলে ভালো ভালো, আজি কি খেলা খেলিবে বলো।
আই কানাই রে সবে বলে ভালো ভালো, আজি কি খেলা খেলিবে বলো।
কানাই রে সবে বলে ভালো ভালো, আজি কি খেলা খেলিবে বলো।
কানাই রে সবে বলে ভালো ভালো, আজি কি খেলা খেলিবে বলো।
আজ আমরা খেলিবই হো খাই রে তরু তল,
তরু তল সুশী তল রে,
এ যে পরম রমণীয়
এ যে পরমে রমণীয় স্থান।
স্থান, এই শ্রীযমুনার তীরে যে পরম রমণীয় স্থান,
অবশ্যই যমুনা তীর এ যে,
তাতে আবার রাম কানাইয়ের বিহার ভূমি,
আকাশ যমুনা তীর এ যে,
আহা রাম কানাইয়ের বিহার ভূমি,
যমুনার তীর এ যে,
আহা রাম কানাইয়ের বিহার ভূমি,
আকাশ যমুনার তীর এ যে,
এ যে রাম কানাইয়ের বিহার ভূমি,
আকাশ যমুনার তীর এ যে,
তাতে রাম কানাইয়ের বিহার ভূমি।
আকাশ যমুনার তীর এ যে,
রাম কানাইয়ের বিহার ভূমি,
আকাশ যমুনার তীর এ যে,
রাম কানাইয়ের বিহার ভূমি,
আকাশ যমুনার তীর এ যে,
পরম রম
নিয় স্থান।
আজ খেলিবই হো ঠাই রে, ওই তরু তল সুশীতল
রে।
যেই ভগবান ঘোষণা করে দিয়েছে এক্ষুনি একটা খেলা হবে, সবার তো আর আনন্দ ধরছে না। সখারা একবার আনন্দে আত্মহারা, সবাই রাম কানাইকে ঘিরে বলছে, আজি আমরা রাম কানাইয়ের সনে খেলব রে,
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 খেলা খেলবো রে, খেলা খেলবো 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 রে।
আমরা দুর্বনে যাব না, খেলা খেলবো রে,
আমরা দুর্বনে যাব না,
আমাদের মা মানা করেছে,
আমরা দুর্বনে যাব না, আমাদের
মা মানা করেছে,
আমাদের মা মানা করেছে, আমরা দুর্বনে যাব না, আমাদের মা মানা করেছে, আমরা দুর্বনে যাব না,
খেলা খেলবো রে, খেলা খেলবো রে, আমরা রাম কানাইয়ের সনে
খেলবো রে।
গানটি শুনতে যত সোজা, করতে কিন্তু ততটাই কঠিন। কারণ এই যে তালটা শুনলেন, ছোট্ট তাল, কিন্তু এটা খুব একটা বিটকেলে তাল, 5 মাত্রা তাল। এই তালটির নাম হলো ছোট আড়। আড় তাল 20 মাত্রা, তার মধ্যম করলে হয় 10 মাত্রা, আর ছোট করলে হয় 5 মাত্রা। এই 5 মাত্রা আড় তাল ও বাজাতে জানে বলে আমরা গাইতে পারলাম। এখন ও যদি বাজাতে না জানতো তাহলে সবাই যেরকম গায় আমরা সেরকম গাইতাম। কিরকম? আমরা রাম কানাইয়ের সনে খেলবো রে,
রাম কানাইয়ের সনে খেলবো রে, আমরা
রাম কানাইয়ের সনে খেলবো রে,
আমরা
খেলবো রে, খেলা খেলবো রে,
খেলা খেলবো
রে, খেলা খেলবো রে,
খেলা খেলবো রে, খেলা খেলবো রে,
খেলা খেলবো রে, খেলা খেলবো রে,
আমরা দূর বনে যাব না, খেলবো রে,
আমরা দূর বনে যাব না, খেলবো রে,
আমরা দূর বনে যাব না, মা মানা করেছে,
বনে যাব না, বনে যাব না, বনে যাব না,
মা মানা করেছে, মা মানা করেছে, মা মানা করেছে,
বনে যাব না, খেলা খেলবো রে, খেলা খেলবো রে, আমরা
রাম কানাইয়ের সনে খেলবো রে,
আমরা কানাইয়ের সনে খেলবো রে।
তাহলে খেলা হবে নাকি? খেলা হবে তো? কি খেলা হবে? কি খেলা হবে? এই তুই বল কি খেলা হবে সুদামা, তুই বল।
কাঁধে চড়া আর কাঁধে করা।
দেখেছেন কি এক অদ্ভুত খেলা মাথা থেকে বার করেছে সুদামা। বলে কাঁধে চড়া আর কাঁধে করা, কিন্তু কাঁধে করবে কে আর চড়বে কে? কাঁধে করবে কে আর চড়বে কে? চড়তে পারলে কেউ করতে চায়? চড়বি? আর তুই? হ্যাঁ তুইও কাঁধে চড়বি। তুই?
আমিও চড়বো।
এই তুই কি?
আমিও।
তুই? দেখেছো সবাই বলে কাঁধে চড়বো, তাহলে কাঁধে করবিটা কে?
তাহলে কি হবে
ভগবান বলে দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা উপায় আছে। বলে কি? বলে সাতুরি পাতা হোক। সাতুরি পাতা মানে লটারি করা হবে। লটারির প্রাচীন ভাষা হলো সাতুরি পাতা। তাহলে কি করতে হবে লটারি? বলে সুদামা একটা কাজ কর, ওই কদম গাছ থেকে 26টা পাতা ছিঁড়ে আনবি।
বল?
26টা কেন? না 12 জন সখা, আর 12 জন হলেন সখাদের উপসখা। তাহলে 12 12 24 জন, ভগবান নিজে একজন 25 জন, আর সঙ্গে বলাই দাদা রয়েছেন, তাহলে 26 জন। 26টা পাতা ছিঁড়ে আনবি, তার মধ্যে একটা পাতা ছেঁদা থাকবে। এই সব পাতাগুলো আমার হাতে থাকবে, সবাই একটা একটা করে পাতা টানবি, যার হাতে ওই ছেঁদা পাতা উঠবে তার শাস্তি হবে কেশিঘাট থেকে বংশীবট অব্দি সব সখাদের কাঁধে করে নিয়ে যাওয়া আর নিয়ে আসা। সুদামা তো ছুটে গিয়ে 26টা পাতা ছিঁড়ে এনেছে, একটা পাতা ছেঁদা করে ভাই কানাইয়ের হাতে দিয়েছে, সবাই একটা একটা করে পাতা টেনেছে। এই টান, টেনেছিস? নে তুই টান, এই তুই টান, তুই টান, নে।
নিলাম।
সবার পাতা টানা হয়েছে? বেশ, তাহলে একটা পাতাই আর ভগবানের হাতে আছে। তাহলে দেখা যাক কার হাতে ভালো পাতা, ছেঁড়া পাতা উঠেছে। দেখা ভালো, বাহ, তোর হাতে? হ্যাঁ তোর হাতে ভালো, তোরটা?
ভালো।
তোর সবার হাতে ভালো পাতা, তো ছেঁড়াটা কই? হ্যাঁ ছেঁড়াটা কোথায় গেল? দেখেছেন ভগবান কি করেছে জানেন? নিজের হাতের খবরটা না নিয়ে সবার হাতের খবর নিচ্ছে। সুদামা বলে, কানাই আমাদের সবার পাতা না তো, পাতা তো দেখানো হলো, তা তোর হাতের পাতাটা একবার দেখা, দেখি তোরটা ছেঁড়া না ভালো। ভগবান মনে মনে বলছে, সুদামা রে, সারাটা জীবন যে অন্যের ভালো করে তার কি আর নিজের কখনো ভালো হয় রে? অন্তর্যামী গোবিন্দ তিনি তো ভক্তদের মনোবাসনা পূর্ণকারী ভগবান, ভক্ত বাঞ্ছা কল্পতরু তিনি। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম, যিনি সর্বকারণের কারণ, যার ইশারায় এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মতো কোটি কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড চলছে, তিনি আজকে সখাদের কাছে ইচ্ছে করে খেলায় হারবেন বলে ছেঁদা পাতাটা নিজের হাতে রেখে দিয়েছেন। কেন জানেন?
কারণ রোজ রোজ সখাদের কাছে খেলায় যেতে, বৃন্দাবনের বনে খেলতে আসে, সখাদের কাঁধে ভগবান অনেকবার উঠেছে। খেলায় জেতার আনন্দ পেয়েছে, কাঁধে ওঠার আনন্দ পেয়েছে, কিন্তু খেলায় হারার আনন্দটা কোনোদিন পাওয়া হয়নি, কাঁধে করার আনন্দটা কোনোদিন পাওয়া হয়নি। ভগবান চিন্তা করলেন, আজকে যদি একটু কাঁধে করতে পারি তাহলে দেখতাম যে কাঁধে করাতে কি আনন্দ আছে। তাই ছেঁদা পাতাটা নিজের হাতে রেখে দিয়েছে। সেই পাতাটা যখন তুলেছে, সবাই মিলে চিৎকার করে বলে বলে উঠেছে, হ্যাঁ, চোর বলবি না, চোর বলবি না, একদম চোর বলবি না, চোর বলবি না। দেখেছেন চোরকে কি বলবে? চোরকে তো চোরই বলবে নাকি? কিন্তু চোরকে যে চোর বলেছে, অমনি চোরের মায়ের হ্যাঁ, চোর বলবি না।
বড় গলা। না, কি বলবো
চুরি আমি একা করি বা একার জন্য করি? আমি বাড়ি বাড়ি গিয়ে ওই যে ক্ষীর স্বর্ণ নিয়ে চুরি করে বেড়াই, তা সে কি আমি একা খাবো বলে নাকি তোদেরকেও ভাগ দিই? শোন, চুরি যে করে চুরির ভাগ যারা নেয়, চুরি যে করে সেও যতটা অপরাধী, ভাগ যারা নেয় ততটা অপরাধী। তাই চোর বলবি না একদম।
বেশ।
সুদামা বলেন, বেশ ঠিক আছে, রাগিস না, চোর বলছি না, কিন্তু হেরে তো গেছিস, কাঁধে তো করতে হবে। ভগবান বলেন, বেশ, কাঁধে করবো বলেই তো আমি এসেছি, খেলায় হেরেছি যখন কাঁধে করতেই হবে, বেশ কে আসবি আয়। এই বলে এক এক করে সকল সখাদের কেশিঘাট থেকে বংশীবট পর্যন্ত নিয়ে যাচ্ছে, আবার নিয়ে আসছে। সবার শেষ পালা হলো সুদামার। কাঁধে চেপেছে গিয়ে, তবে বক্ষের দিকে একটা চরণ আর পিঠের দিকে আরেকটি চরণ দিয়েছে, মানে এক কাঁধে। ভগবান বলে, সুদামা, এই সুদামা, বল ভাই, চরণ যখন আমার বক্ষে দিলি তো একটা চরণ কেন দিলি ভাই? দেনা তোর দুটি চরণই আমার বক্ষের দিকে। সুদামা যখন দুটি চরণই বক্ষের দিকে বাড়িয়ে দিয়েছে, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কত যোগী ঋষি ধ্যানী উনি যার চরণ পাবার আশে যুগ যুগ বসে আছে, তিনি আজ দুটি বাহু দিয়ে সুদামার চরণ দুটি বক্ষ মাঝে জড়িয়ে ধরে কেশিঘাট থেকে বংশীবটের দিকে অতি দ্রুত বেগে যখন ছুটছে, সুদামা চিৎকার করে বলে, কানাই, কানাই।
এত জোরে জোরে যাস না ভাই, এত জোরে গেলে আমি তোর কাঁধ থেকে পড়ে যাবো যে। ভগবান বললে, সুদামা রে, আমার একটা স্বভাব কি জানিস? এ জগতে আমি কাউকে সহসা ধরি না, কিন্তু যেজন একবার আমায় ধরে আমি তাকে এমন আষ্টি পিষ্টে জড়িয়ে ধরি রে ভাই, যে তার আর পড়ে যাবার কোনো ভয় থাকে না। নিতাই গৌর হরিবল। আমি যে তোকে ধরেছি তাই তোর পড়ে যাবার কোনো ভয় নাই। চলেছে কেশিঘাট থেকে বংশীবট। যেতে যেতে হঠাৎ সুদামার চরণের ওপরে দুফোঁটা জল এসে পড়েছে। সুদামা চমকে উঠেছে, এ কি জল কোত্থেকে এলো? গগনে কি? না না, মেঘ হলে তো বৃষ্টির ফোঁটা আগে আমার মাথায় পড়তো, চরণে কেন? তবে কি আমার ভাই কানাই কাঁদছে? সুদামা বদন নিচু করে কানাইয়ের বদন পানে চেয়ে দেখে, নয়নের জলে কানাইয়ের বদন ভেসে যাচ্ছে। কণ্ঠ জড়িয়ে ধরে সুদামা বললে, কানাই, আমাকে জড়িয়ে ধরে আমাকে কাঁধে নিয়ে তোর এত কষ্ট হচ্ছে যে তুই কষ্টে কেঁদে ফেলেছিস, অথচ একবার আমায় মুখ ফুটে বলতে পারলি না যে সুদামা তুই নেমে যা, এই আমি তোর বন্ধু। জানিস তো কানাই, প্রত্যেকদিন খেলতে আসার আগে আমার মা যখন আমায় সাজিয়ে দেয়, আমার মা আমাকে বারবার করে মনে করিয়ে দেয় যে সুদামা রে, তোকে যেমন আমি পেটে ধরেছি তুই আমার ছেলে, তেমনি কৃষ্ণকে পেটে না ধরলেও কৃষ্ণ আমার ছেলেরই মতো। তাই তোর দুঃখ হলে যেমন আমার কষ্ট হয়, তেমনি কৃষ্ণের যদি কোনো দুঃখ হয় তো আমার কষ্ট হয়। তাই এমন কোনো খেলা খেলিস না যে খেলা খেললে কৃষ্ণের দুঃখ হয়, কৃষ্ণের ব্যথা লাগে। আমি আজ তোকে দুঃখ দিয়ে ফেলেছি, তোকে ব্যথা দিয়ে ফেলেছি, আমায় নামিয়ে দে ভাই, আমি তোর কাঁধে চড়তে চাই না। ভগবান বলে, সুদামা তুই কাঁদিস না, আমার একটু কষ্ট হচ্ছে না। জানিস তো এই জগতে সবাই দুটো কারণে কাঁদে, একটা হলো খুব দুঃখ পেলে, আর এক হলো খুব আনন্দ হলে। আমি এতদিন তোদের কাঁধে চড়েছি, কাঁধে চড়ার আনন্দ আমি পেয়েছি, কিন্তু আজ প্রথম তোদের কাঁধে করে আমি বুঝতে পারলাম যে কাঁধে চড়ার থেকে কাঁধে করাতে আরো অনেক বেশি আনন্দ। তাই তোদেরকে কাঁধে নিয়ে আমার এত আনন্দ হচ্ছে যে আমি কেঁদে ফেলেছি। সুদামা বললে, কানাই, এত ভালোবাসিস আমায়, আমার জন্য তোর হৃদয়ে এত ভালোবাসা, এতই যদি ভালোবাসা, আমার একটা কথা রাখবি? কি কথা বল?